মিনি সাইজের নুডলস লাচ্ছা পরোটা কিভাবে তৈরি করবেন একদম পানির মতো সহজভাবে আজকে এই রেসিপিতে থাকছে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে আজকে তৈরি করে নিচ্ছি মিনি সাইজের নুডলস লাচ্ছা পরোটা। নিয়েছি এক কাপ উঁচু করে আমি আটা, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এরপর নিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ, দিচ্ছি তেল, দিচ্ছি দুই টেবিল চামচ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। দিয়ে আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে ময়ান করে নিচ্ছি তেলের সঙ্গে। উপকরণগুলো খুব ভালো করে ময়ান করে নিয়েছি। ময়ানটা পারফেক্ট হয়েছে কিনা একটু চেক দিয়ে নিচ্ছি। যখন দেখবেন মুট করলে একদম দলা পেকে যাচ্ছে, তার মানে এটা পারফেক্ট হয়েছে, আর ধরলেই ভেঙে যাচ্ছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে, একবারে পানি দেওয়া যাবে না। তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এই অবস্থায় রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য রেস্টে। এদিকে আমার ডোটা দশ মিনিটে অনেকটাই সফট হয়ে গিয়েছে। যে কয়টা আমি পরোটা তৈরি করব সেই কয়টা আমি লেচি তৈরি করে নিচ্ছি। পর একটা লেচি নিয়ে সামান্য আটা ছিটিয়ে উপর থেকে একটু বড় সাইজের রুটি বেলে নিচ্ছি। সম্ভব রুটিটাকে বড় করে বেলে নিয়েছি, একটু পাতলা করে। এর উপরে এখন তেল দিয়ে খুব ভালো করে তেলটা লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর এর উপরে দিয়ে দিচ্ছি আটা। দেওয়ার পর একটু আলতোভাবে একটু চেপে চেপে দিতে হবে এভাবে। এরপরে পিৎজা কাট দিয়ে আমি চিকন চিকন করে এটাকে কেটে নিব। যতটা সম্ভব এটা চিকন করে কেটে নিতে হবে। পরোটা আমি এই জন্যই রেখেছি কারণ এটা একদমই নুডলসের মতো চিকন চিকন করে কেটে নিয়েছি। যাওয়ার পর আবারও আমি আটা ছড়িয়ে নিচ্ছি। এরপর এক সাইড থেকে আমি এটাকে মুড়িয়ে নিচ্ছি। করেই আমি মুড়িয়ে নিয়েছি। আমি একটু পেঁচে পেঁচে এটাকে মুড়িয়ে নিচ্ছি, ঠিক এভাবে গোল করে করে। পর এই সাইডটাকে আমি ভিতরের দিকে একটু ঢুকিয়ে দিচ্ছি। এরপর আলতোভাবে একটু চেপে নিচ্ছি। পরোটাগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। পর পরোটাগুলো ভাজার জন্য এখানে অল্প করে তেল দিয়ে প্যানের মধ্যে তেলটাকে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরোটাগুলো। পরোটাগুলো অল্প আঁচে আমি ভেজে নিচ্ছি। এই পাশটা হয়ে আসলে আমি এই পাশটাও উল্টিয়ে নিচ্ছি।
পরোটাগুলো ঠিক এরকম একটি কালার করে ভেজে নিয়েছি। মিনি সাইজের নুডলস পরোটাগুলো একদম রেডি। চুলা থেকে নামানোর পর কতটা লোভনীয় লাগছে তাই না? আর এখানে আরেকটা দেখিয়ে দিচ্ছি আমার লেয়ারযুক্তগুলো কতটা সুন্দর দেখা যাচ্ছে, একদমই সব খুলে খুলে যাচ্ছে। সবগুলো পরোটা ঠিক এই প্রসেসে তৈরি করলে আপনি যে এখনও তৈরি করেননি তাকে বলবো তৈরি করে নেবেন। এই পরোটাগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, যে কোনো চা বা তরকারি, ঝোল তরকারি, ভুনা, এটা খেতে বেশ ভালো লাগে। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।